এসেছে। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, যেখানে কোরআন তেলাওয়াত হয়, যেখানে আল্লাহ জিকির হয়, আমি নবীর উপরে দরুদ শরীফ তেলাওয়াত হয়, ওই জায়গায় আল্লাহর একদল রহমতের ফেরেশতা নূরের ডানা দিয়ে, নূরের ডানা দিয়ে, আল্লাহ নবী জানান, নূরের ডানা দিয়ে ওই ফেরেশতাগণ গোটা মজলিসটাকে ছায়া করে রাখে। এই মজলিস যতক্ষণ চলে, আল্লাহ পাক হুকুম দেন, আল্লাহ পাক হুকুম দিয়ে দেন, যতক্ষণ এই মজলিসটা চলবে, ও আমার ফেরেশতা মণ্ডলীরা, ওই মজলিসে যত বান্দা বান্দি আছে, ওই মজলিসে যত আমার বান্দা বান্দি আছে, আমার উম্মত, আমার নবী হাবিবের উম্মত উম্মতি আছে, ওই মজলিসের শ্রোতাগণের নামগুলো, ওদের আব্বার নাম, ওদের দাদার নাম, ওদের আম্মার নাম, ওদের নানির নাম, ওদের বংশের নামগুলো দিয়েছে। আমি আল্লাহ হুকুম দিচ্ছি, তাদের এই নেকিগুলো নিয়ে নূরের খাঞ্চার উপরে রেখে সম্মানের সঙ্গে, ইজ্জতের সঙ্গে প্রত্যেকের কবরে কবরে বকশিশ করে দাও। হবে না? তাহলে এই নবী দিবস পালন করা ভালো না খারাপ?
ভালো।
এই জোরে বলছেন না কেন?
ভালো।
যারা এর বিরোধিতা করে এরা কি ভালো না কালো?
ভালো।
চিন্তা করে, অন্যায় হারাম কাজ হচ্ছে, তার বিরোধিতা করছে না, নবী দিবস হচ্ছে, চলবে না, বিদআত। এই মৌলভী সাহেব যে ফতোয়া দিচ্ছে যে মাইকে, এটাও তো বেদাত। কথা বলছে না কেন? ও মাইকে যে ফতোয়া দিচ্ছে, মাইকে যে ফতোয়াটা দিচ্ছে, চলবে না, চলবে না, বেদাত। আচ্ছা, হুজুরের সময় এই মাইক ছিল? কথা বলে না, ছিল? তাহলে তুমি বাবা এই মাইকে ওয়াজ করছো কেন? ও তোমারটা জায়েজ, তাই তো? তোমারটা জায়েজ, নবীরটা জায়েজ নেই। এটা হচ্ছে নবীর দুশমন। ওদের টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, নামাজ আছে, ভেতরে ইমান বলে কিছু নেই, ইমান বলে কিছু নেই। ওই জন্য আল্লাহ নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি। তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারোনি, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারো না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ না আমি রাসূলুল্লাহ সবার থেকে আমাকে মহব্বত করতে পারো। একবার জোরে বলবেন না? জোরে হবে না?
বিশ্বনবী বললেন, মিন মালিহি, দুনিয়ার ধন সম্পদের থেকে, ওয়া আহলিহি, তোমার বিবি বাচ্চার থেকে আমি রাসূলুল্লাহকে যদি মহাব্বত না করতে পারো, কমপ্লিট তুমি মুমিন হতে পারবে না। একবার জোরে হবে না? জোরে হবে না? নবী সাহাবীরা নবীকে কত মহব্বত করেছে, একটা হাদিসে দেখাতে পারবেন না কিতাবে, একটা হাদিসের কিতাবে দেখাতে পারবেন না। আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ হুজুরকে নিজেদের মতো ভাবতেন না, আস্তাগফিরুল্লাহ, এরকম কোনোদিন ভাবেননি। আল্লাহ নবীর শান মান ইজ্জতকে, আল্লাহ রসুলের শান মান ইজ্জতকে সদা সর্বদা মাথা নত করে মেনে নিয়েছেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। অথচ দাড়িওয়ালা টুপিওয়ালা এখন সব বেরিয়েছে, কিছু এই বেরোয়নি, ফতোয়া দিচ্ছে বেদাত চলবে না। উনি ক্যামেরার সামনে ওয়াজ করে, ওটা চলে। কথা বলছে না কেন? মৌলভী সাহেব ক্যামেরার সামনে ওয়াজ করে, ফটো তোলে, ফেসবুকে ছাড়ে, ওটা চলবে, কিন্তু নবীরটা চলবে না। ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, ও বাবা জালালসি সোনার চাঁদ মানিকেরা, আলোচনা শুনুন। আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিস পাক পড়েছিলেন, সবার থেকে আমাকে আগে মহব্বত করতে হবে, তবেই তুমি মুমিন। আল্লাহ নবী সাহাবীরা হুজুরের দরবার ছেড়ে আর যেতে চান না, আল্লাহ নবীর দরবার ছেড়ে আর কেউ যেতে চান না। নিজের বিবির কাছে, নিজের সন্তানের কাছে, বাড়িতে আর যেতে চান না। আল্লাহ নবী অনেকক্ষণ ধরে দেখতে লাগলেন, কোন সাহাবীরা নড়ছেন না, আল্লাহ নবীর দরবার ছেড়ে যাচ্ছেন না। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিয়ে গেলাম, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি নবী ভালোবাসা মানে শুধু আমার দরবারে পড়ে থাকা, দরবারে শুধু পড়ে থাকা নয়। ও আমার সাহাবীরা, তোমরা বাড়ি চলে, বাড়ি যেয়ে বিবির সঙ্গে সংসার করো, নামাজের ওয়াক্তে নামাজটা আদায় করো, আমি নবীর সুন্নাতগুলোকে আদায় করো। ও আমার সাহাবীরা, বিবিকে মহব্বত করো, ছেলেপুলাদেরকে মহব্বত করো, তাদেরকে পালন করো। আমি নবী জানিয়ে দিলাম, তাদেরকে মহব্বত করলে তাদের মহব্বতের উপরে আমি রাসূলুল্লাহর মহব্বতটা যদি রেখে দিয়ে সংসার জীবনটাকে সুন্দর করে চালাও, ওটা আমার ভালোবাসা। জোরে হবে তার মানে বিশ্বনবী বলেননি আমাকে ভালোবাসা মানে, আমায় মহাব্বত করো মানে দুনিয়া সব ছেড়ে দাও। না, সংসার করবে, ব্যবসা বাণিজ্য, কাজ কারবার সব করবে, আবার আমি নবীর দরবারে আসবে সুযোগ বুঝে। এটাই মহাব্বত। একবার জোরে বলবেন না? জোরে হবে না? দেখেছেন নিসবতটা কোথায় যাচ্ছে, সম্পর্কটা কোথায় যাচ্ছে? এ ছেলেরা কোথা ঘুরছিস? এ বস, পেরেশান হয়ে আছে সব। রাত 3টে বাজছে, ঘুরে ঘুরে কি খুঁজছে জানো? হ্যাঁ ভাই, কারো কানের টানের হারিয়ে গেছে নাকি? হ্যাঁ, কি সুন্দর একটা মজলিস, হ্যাঁ, এত সুন্দর একটা মজমা বছরে একবার নসিবে হয়। এক কথা ঠিক না বলতে? আমার জানা, আমার চেনা কত মহব্বতের মানুষগুলোকে আজকে দেখতে পাচ্ছি না। কোথায় গেছে তারা? সব কবরে চলে গেছে। কথা ঠিক না বলতে? বহু মুরব্বী, আমি যত বছর এখানে আসছি, কত মুরব্বী আমাদের ছেড়ে সব ওই কবরস্থানে শুয়ে আছে। আর সুযোগ হবে এখানে এসে মাথায় টুপি দিয়ে এখানে বসার সুযোগ আর আছে?
না। না।
শেষ হয়ে গেছে। কবে বুঝবে? এ মজলিস একবার চলে গেলে আবার ফিরে পাবে এর নিশ্চয়তা নেই। সুযোগ হয়েছে, বসে পড়ো। ঘুরছো কেন? ডে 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 করে ঘুরছো কেন? ও নওজোয়ানেরা, মুরব্বিয়ানেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার মদিনার মসজিদুন নবী শরীফে বসে রইলেন। একজন সাহাবী এলেন, আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মনে হয় আমি মুনাফিক হয়ে গেছি। হুজুর, আমার মনে হয় আমি মুনাফিক হয়ে গেছি। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবী, কি মুনাফিকের কাজ করলে বাবা, কি মুনাফিকি করলে তুমি বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি বলেছেন সবার থেকে আমাকে মহব্বত করতে, আপনাকে মহব্বত করব সবার থেকে, আপনার কাছে যতক্ষণ বসে থাকি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার চেহারা মোবারকটা দেখলে আমার আর কিছুই ভালো লাগে না, আমার বিবির কথা মনে পড়ে না, সংসারের কথা মনে পড়ে না, বিবি ছেলেগুলার কথা মনে পড়ে না। ইয়া রাসূলুল্লাহ।
হাবিবাল্লাহ, আপনি যখন আমাকে এখান থেকে চলে যেতে বলেন, আমি চলে যাই। আমি বাড়ি না যাওয়া পর্যন্ত, ঘরে না পৌঁছানো পর্যন্ত আপনার দিকে মনটা পড়ে থাকে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তারপরে আমি ঘরে পৌঁছে গিয়ে সংসারের কাজে, ব্যবসার কাজে মন দিয়ে ফেলি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার কথা আমার মনে পড়ে না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই সংসার করতে গিয়ে আপনার কথা ভুলে যাই। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার মনে হয় আমি মুনাফিক হয়ে গেছি। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী, চিন্তা করো না, আমি নবী জানিয়ে দিলাম, সংসার করার পরে, সব কিছু কাজ করার পরে, এই যে স্মরণ করে আমি রাসূলুল্লাহর কাছে আবার ফিরে এসেছো, এটাই মুমিনের চিহ্ন।
জোরে বলবেন না? আরো জোরে হবে না? তুমি যে সংসার করে আবার ফিরে এসছো, এটাই তো মুমিন, এটাই তো তুমি আমায় মহব্বত করো। কি বুঝছেন?